ভারতীয় জনতা পার্টির নির্বাচন হয়ে যাওয়ার পরে গত দুমাস পেরিয়ে যাচ্ছে আবার সবাইকে আমাদের রাজনীতি করে খায় না তাদের তো রুটি রুজি করতে হয় তারা ভোটের সময় বেশি সময় দেয় ভারতীয় জনতা পার্টির লোকরা ওই শৌচালয় থেকে আবাস যোজনা থেকে টাকা মারে না হকারদের কাছ থেকে তোলা তোলে না টোটোর কাছ থেকে তোলা তোলে না তাদের তো পেট আছে তাদের তো স্ত্রী পুত্র পরিবার আছে বাবা মা আছে সেই জন্য সেই উদ্দেশ্যে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি ওটা প্ল্যান্টেড গতকালই সাগরিকা ঘোষ যে রাজ্যসভার তৃণমূলের এমপি তার যে হাজবেন্ড সাংবাদিক রাজদীপ সরদেশাই বলেছিলেন আগামীকাল হেমন্ত সোরেন এবং মমতা ব্যানার্জি কুইট করবে মিটিং থেকে ওয়ার্কআউট করবে কালকে বলে দিয়েছে তো প্ল্যান্টেড তো এবং গতকাল লিক হয়ে গেছে রাজদীপ সরদেশাই গতকাল লিক করে দিয়েছে ফলো মাই এক স্যান্ডেল বলছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে বঞ্চনা করছে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না আবাস যোজনার বাড়ি দিচ্ছে না তার উত্তর সকালবেলা দিয়ে দিয়েছি সকালবেলা দিয়ে দিয়েছি সবচেয়ে কম জিএসটি কালেকশন এখানে চার দশমিক এক এক জনসংখ্যার সাত দশমিক এক দুই আর টাকা পান সবচেয়ে বেশি আপনি আপনাকে চুরি করার জন্য দেওয়া হবে কি আপনি তাজের চার্টার ফ্লাইট নিয়ে গেছেন দিল্লি এক কোটি টাকা তো ডাউন করতে চলে গেছে গাই আর বাছুর গেছে দিল্লির